Assalamu alaikum everyone. Today we are going to talk about something that is very important and changing our lives. That is the presence of PTE and IELTS. এখন PTE আর IELTS মানুষজন এই দুইটা শব্দটা শুনলেই মনে করে যে হচ্ছে যে দেশের বাইরে চলে যাওয়ার জন্য, পড়াশোনার জন্য অথবা হচ্ছে ইমিগ্রেশন পারপাসেসে। বাট PTE আর IELTS খালি দেশের বাইরে যাওয়ার জন্য না। PTE and IELTS is also important for building blocks of learning English. স্কুলের পরে আমরা ইউনিভার্সিটি শেষ করার পরে আমরা অত বেশি ইংলিশ ইউজ করি না। হ্যাঁ, হয়তোবা আমরা লিখি, কারণ আমাদের ইমেল লিখতে হয়, অনেক কিছু করতে হয়। বাট আমাদের ফ্লুয়েন্সিটা যেটা আছে, যেটা গ্রামাটিক্যাল এরর আমরা করি, যেইসব জায়গায় আমরা আটকায় যাই, কোনটা ঠিক কোনটা ভুল, থার্ড পারসন সিঙ্গুলার অ্যান্ড আরও বেশি গ্রামাটিক্যাল এরর, ওইগুলোর থেকে কিন্তু আমরা বের হতে পারি না, কারণ ওইগুলো আমরা শিখি না। PTE and IELTS actually gives us the structure of building ourselves in terms of listening, reading, writing and speaking in both the perspectives. দুইটারই কারিকুলাম এমন সুন্দরভাবে সাজানো এবং এত সুন্দরভাবে শেখানো হয় যে আপনার বেসিক জিনিসটা আপনি অ্যাডভান্স লেভেল এবং প্রফেশনাল লেভেলটা চলে যাচ্ছেন। যদি আপনারা মনে করেন ইউনিভার্সিটি প্রেজেন্টেশন দিতে আপনার প্রবলেম হচ্ছে, তাহলে PTE এবং IELTS করার পরে হচ্ছে আপনাদের এই কনফিডেন্স লেভেলটা বেড়ে যাবে। কারণ যত বেশি আপনারা প্র্যাকটিস করবেন, যত একটা সুন্দর স্ট্রাকচারের মধ্যে থাকবেন, ওই জিনিসগুলাই আমাদের সামনে তুলে আসবে। আপনি ব্যবসা করতেছেন, গ্লোবাল ব্যবসা করবেন, ভালো কথা। কিন্তু গ্লোবাল ব্যবসা করার জন্য তো আমাদের গ্লোবাল ল্যাঙ্গুয়েজ লাগবে। আর গ্লোবাল ল্যাঙ্গুয়েজটা কি? আমাদের ইংলিশ। সো যদি আমি যত কনফিডেন্টলি আমি ইংলিশ বলতে পারবো, অত কনফিডেন্টলি আমি আমার ব্যবসা করতে পারবো। আমি অন্য প্ল্যাটফর্মে যেতে পারবো। আমাদের অনেক অ্যাপ্লিকেশনস আছে জব অ্যাপ্লাই করা, দেশের বাইরে জব অ্যাপ্লাই করা। আমরা যদি ইংলিশটা ঠিকমতো না বলতে পারি, তাহলে কিভাবে আমরা জব অ্যাপ্লাই করব? গ্লোবাল কারিকুলাম এবং গ্লোবাল আন্ডারস্ট্যান্ডিং, গ্লোবাল এমপ্লয়ি হয়ে যাব আমরা। Don't we want that? Don't we want to be global employees? Because everybody is doing it. So why not us? প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা প্রবলেমের English, basic English to advance level English শেখানোর জন্য আমাদের কাছে চলে আসুন On Point Study তে।